বাইকের দৌরাত্ম্য, বাইকের দুরন্ত গতির বলি দুই যুবক। জানা গিয়েছে, শুক্রবার বিকেল 4টের সময় বহরমপুর থেকে কান্দির দিকে দুরন্ত গতিতে একটি বাইক যাবার সময় গোকর্ণ পাওয়ার হাউসের সামনে বাইকটি নিয়ন্ত্রণ হারিয়ে ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারলে দুমড়ে মুচড়ে যায় বাইক এবং বাইকে থাকা দুজন গুরুতর জখম হয়। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে রাকেশ শেখ নামে 16 বছরের যুবক এবং গুরুতর আহত অবস্থায় আশঙ্কাজনকভাবে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে শহীদুল শেখ অপর যুবককে। জানা গিয়েছে, কান্দি থানার অন্তর্গত রামেশ্বরপুর গ্রামের দুই যুবক বহরমপুর থেকে বাড়ির দিকে যাওয়ার পথে বিকেল 4টের সময় গোকর্ণে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। ঘটনার খবরে শোকের ছায়া নেমেছে রামেশ্বরপুর গ্রামে।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব jewellers and makers. Necklace, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।